আপনার স্ত্রী আপনার সম্পদ আপনার স্ত্রী রাস্তার মানুষের সম্পদ না কথা বুঝতে পেরেছেন বিবাহ করে ফেসবুকে সেলফি তুলে আপলোড করে দিলেন এটার দাম পুরুষত্ব না অসম্ভব হতে পারে না আপনার স্ত্রীর ছবিগুলো ফেসবুকে ঘুরবে সে কি দেশের সম্পদ সে কি দশের সম্পদ সে আপনার সম্পদ তার চেহারার সৌন্দর্য শুধুমাত্র আপনার জন্য পৃথিবীর আর কারোর জন্য না আপনার স্ত্রীর ছবি ফেসবুকে কেন আপনার স্ত্রীর বেপরদার রাস্তায় চলে কেন বিবাহের দিন থেকে আপনার স্ত্রীকে গাইরত সম্পূর্ণ হতে হবে ব্যক্তিত্ব সম্পূর্ণ হতে হবে গোলামাইকরাম বলেছেন ইমানদার পরহেজগার নারীরা হবে কস্তুর অপেক্ষা সৌরভময় কস্তুরি চিনেন হরিণের নাভি জান্নাতে সুঘ্রাণ তারা যেখানে প্রবেশ করবে সেখানে সুঘ্রাণ ছড়াবে ইমানদার নারী যে বাড়িতে প্রবেশ করবে ওই বাড়িতে হবে একটা ভীতির সঞ্চার করবে তার মানে ইমানদার নারীর সামনে কোনো দেবর ভাষর খোঁজ গল্প করতে পারবে না ফাহেসে কথা বলতে পারবে না কেন ও ব্যক্তিত্ববান ও তাকুয়াশীল ও পরহেজগার ইমানদার নারী পূর্ণিমার চাঁদ অপেক্ষায় স্নিগ্ধময় সে গোটা এলাকার পরিবেশ পরিবর্তন করে দিবে স্নিগ্ধতা আপনি করতে না পারেন তাহলে আপনি সফলতা অর্জন করতে পারবেন না এই জন্য আজকে থেকে চিন্তা করতে হবে বিবাহের নতুন একটা পোশাক হতে হবে সেটা হলো বোরখা বিবাহের নতুন একটা পোশাক হতে হবে সেটা হলো হাত মোজা পা মোজা যদি আপনি এটা পরায় বাড়িতে না নিয়ে আসেন